হুম। হয়েছে। নমস্কার, আমি নয়ন রায়। ইতিমধ্যে গোল্ডেন জুবিলি বিল্ডিংয়ের ভেতরে লালবাজারের গোয়েন্দা দপ্তর এফডি কেলেঙ্কারির যে তদন্ত, সেই তদন্ত কার্যত চলছে এবং হচ্ছে অর্থনৈতিক যে অপরাধ এবং আর্থিক দুর্নীতি, প্রায় এক কোটি তিরানব্বই লক্ষ ছিয়াশি হাজার সামথিং যে টাকা, আর্থিক টাকা, যা ফিক্সড ডিপোজিট, এবং যা সূত্রের খবর তাতে যিনি দায়িত্বে থাকা এফও, তাকেও কিন্তু লালবাজারের গোয়েন্দা দপ্তর তারা জিজ্ঞাসাবাদ করে। এটা অসমর্থিত সূত্রের খবর। প্রশ্ন হচ্ছে যে গোটা ঘটনার প্রক্রিয়ার ক্ষেত্রে ভক্তমণ্ডল গ্রেপ্তার, ভক্তমণ্ডলকে গুজরাটের গুজ ভুজ এলাকা থেকে গ্রেপ্তার করেছে, তাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। পঁচিশ তারিখে তার অর্থাৎ কোর্টে তাকে তোলা হবে। এবং এই জায়গায় দাঁড়িয়ে যেহেতু পশ্চিমবঙ্গের এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে গতকাল ছিল পঁচিশ তারিখ, সেখানে তাকে ভক্তমণ্ডলকে তোলার বিষয় ছিল, যেটা লালবাজার সূত্রের খবর। প্রশ্ন হচ্ছে যে বর্ধমান বিশ্ববিদ্যালয় আর্থিক দুর্নীতির ইস্যুতে বাংলা উত্তপ্ত হয়েছে, গোটা বর্ধমান উত্তপ্ত হয়েছে, জেলা উত্তপ্ত হয়েছে। তাহলে এই প্রশ্ন খোঁজা হচ্ছিল তালেবরকে এবং কারা কারা এই দুর্নীতির সঙ্গে যুক্ত, এই প্রশ্নের খোঁজ আমরা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় করেছি। তাহলে সামগ্রিকভাবে যখন বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এজলাসে যখন শুনানি চলছিল, যখন সিএজিকে ট্যাগ করা হয়েছিল এবং ইডিকেও ট্যাগ করা হয়েছে, তারপরে এখানকার সিআইডির যে মিসম্যাচ যে রিপোর্ট, তার অর্থনৈতিকভাবে তাতে খুশি নন হননি বিচারপতি হতে তীর্থঙ্কর ঘোষ। এসিপি ডক্টর প্রণব কুমারের নেতৃত্বে কার্য তদন্ত চলছে। ইতিমধ্যে ভক্তমণ্ডল গ্রেপ্তার। বলছিলাম শুরুতে গুজরাটে ভুজ থেকে। প্রশ্ন, এই যে বিরাট যে আর্থিক দুর্নীতি, লার্জার কারাপশন এবং larger not conspiracy, is the scam, is the big scam. ছাত্র ছাত্রীদের, সমাজের অগণিত মানুষের যে দাবি এবং যে আমার আপনার যে করের টাকা কার্যত বর্ধমান বিশ্ববিদ্যালয়ে অর্থনৈতিকভাবে যে যেটা লুট হয়েছে, এই প্রশ্ন তো বারবার করে উঠছিল। তাই গোল্ডেন জুবিলি বিল্ডিং এর সামনে যখন পুলিশের গাড়ি রয়েছে ভেতরে, প্রথমত সংবাদ মাধ্যম দেখে কথা বলতে চাইনি, খুব স্বাভাবিকভাবে তদন্তে আমরাও চাই আসল মাথা, আসল মাথা কে, এই আসল মাথার খোঁজ চলছে। আমরা জানি গতকাল জীবন কৃষ্ণ সাহাকে এসএসসি ইস্যুতে গ্রেপ্তার করা হয়েছে, সেটা ইডি করেছে, কিন্তু এর সঙ্গে কোনো সম্পর্ক নেই, রিলেট নয়। কিন্তু ম্যাটারটা ম্যাটার হচ্ছে যে বর্ধমান বিশ্ববিদ্যালয়ে যে আর্থিক যে গচ্ছিত যেটা প্রপার্টি, সেই প্রপার্টি কি করে বেহাত হয়েছে, এই সুব্রত দাস থেকে শুরু করে কাবেরী দাস সহ অজস্র মাতব্বরদের অ্যাকাউন্টে টাকা গেছে, যে টাকার হিসেব নেই।
বিভিন্নভাবে চেষ্টা হয়েছিল যে নয়ন রায় the query কোনোভাবে এই সংবাদ উন্মোচন করে কিছু করতে পারবে না। আমি গণতন্ত্রে খুব বিশ্বাস করি, আমি বিশ্বাস করি অন্তত <clears throat> ভারতবর্ষের বিচার ব্যবস্থা নিশ্চয়ই তার সঠিক জায়গায় নিয়ে যাবে। এটা ঠিক যে হিমশৈলের চূড়া সবেমাত্র আস্তে আস্তে টেম্পারেচারে হিট করছে, মানে সূর্যের তাপ, কিছুটা বরফ গলছে ঠিক, সম্পূর্ণ বরফ গলতে সময় লাগবে। তাই এই গোটা ঘটনার পিছনে অর্থনৈতিক যে অপরাধ এবং অর্থনৈতিক যে দুর্নীতি, যে ফিক্সড ডিপোজিট, যে কেলেঙ্কারির যে মূল যে মাথা, মূল যে নায়ক, মূল যে চক্রী, তাকে নিয়ে ইতিমধ্যে তোলপাড়। তাই লালবাজারকে যখন হস্তক্ষেপ করতে হয়েছে, ইতিমধ্যে যিনি আরেকজনকে গ্রেপ্তার করেছিলেন তাকে বহুবার জিজ্ঞাসাবাদ করেছেন। গ্রেপ্তার তিনি আগে হয়েছিলেন এক সময়, পরে জামিন পান, জিজ্ঞাসাবাদ তাকেও করা হয়েছে। বিভিন্ন জায়গায় জনান থেকে শোনা যায় তিনি নাকি ছিলেন নিরপরাধ। সে প্রশ্নটা বিচার ব্যবস্থা ঠিক করবে, আমরা বলতে পারি না। তাই গোল্ডেন জুবিলি বিল্ডিং এর সামনে দাঁড়িয়ে যখন বলছি যে এখানে লালবাজারের গোয়েন্দা দপ্তরের গাড়ি রয়েছে, এখানে অর্থনৈতিকভাবে দায়িত্বে থাকা যিনি অফিসার আধিকারিক, যাকে ঘিরে রহস্য ঘূর্ণাবর্ত তৈরি হয়েছিল, তিনি তিনি ছিলেন এবং তিনি হয়তো সম্ভবত কিছু সময় বেরিয়েও যেতে পারেন বা আছেন। সেটা আমার কোনো আমার কোনো বিষয় না, উনি আছেন, উনি থাকলেন, উনি চলে গেলেন, এটা আমার কাছে ম্যাটার না। Matter is the fact যে কারাপশন হয়েছে। এই কারাপশনে যত তথ্য, যত ফাইল বিভিন্ন সময় অবশ্যই আমার কাছে আছে, নাহলে আমি চিৎকার করে কথাটা বলতে পারি না। ডক্টর নিমাই চন্দ্র সাহা, প্রাক্তন ভাইস চ্যান্সেলর বর্ধমান বিশ্ববিদ্যালয়, যিনি কলঙ্কিত করেছেন বলে অভিযোগ, তাকেও কিন্তু কাঠের টেবিলে গোয়েন্দা দপ্তরে কিন্তু বর্ধমানে বাদশাহী রোডে বসতে হয়েছিল বৃষ্টির দিনে। জেরা তাকেও করা হয়েছে। একটা বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন উপাচার্যকে যদি জেরা করতে হয়, এটা শিক্ষার বুনিয়াদী ক্ষেত্রে অত্যন্ত লজ্জার, অত্যন্ত বেদনার। পয়সা কিসনে খায়া, जो पैसा खाया जवाब उनको ही देना पड़ेगा। কারণ এই হ্যাঁ, এটা আমার আপনার গ্রামের অগণিত ছেলে মেয়েদের পরিবারের টাকা, তারা ফিস দিয়ে ভর্তি হয়েছেন, বিশ্ববিদ্যালয় তার প্রপার্টি, ইউনিভার্সিটি গ্রান্ট কমিশনের হচ্ছে যে টাকা, মাঝখানে কনভোকেশন হয়ে গেল, রাজ্যপাল আসেননি, দিল্লিতে গেছিলেন তার অন্যান্য কাজে। তাহলে বর্ধমান বিশ্ববিদ্যালয়ে যে আর্থিক দুর্নীতি, আর্থিক অপরাধ, তাতে কি সত্যি শ্রীবৃদ্ধি হয়েছে? তাতে কি সত্যি সুনাম বৃদ্ধি হয়েছে? নিশ্চয়ই হয়নি। প্রাক্তন রেজিস্ট্রার, তাকে তিনি অবসর নেওয়ার পর তিনি এফআইআর করেছিলেন বাইশ দুই দু হাজার চব্বিশ বর্ধমান সদর থানার পরিপ্রেক্ষিতে। সেই এফআইআর পরিপ্রেক্ষিতে তদন্ত হয়, তদন্তের অগ্রগতি ক্রমশ বাড়তে শুরু করে। তাই কান টানলে মাথা আসবে, এ প্রশ্নের উত্তর নয়ন রায় পরিষ্কারভাবে গোল্ডেন জুবিলি বিল্ডিং এর সামনে দাঁড়িয়ে করছে। আসল অপরাধী কোথায়? গা ঢাকা দিয়ে আছে, নাকি গর্তে আছে, নাকি গাছে আছে, নাকি পাহাড়ে আছে, নাকি হিমালয়ে আছে, আমার I don't bother. আমিও চাই শেষ তক, अंत तक इसको करप्शन की जहां पर जा रहा है अंत तक हम जाएंगे। আবার বলছি যে এই গোটা ঘটনা দিল্লি পর্যন্ত আছে, কারণ হচ্ছে এটা যেহেতু রাজ্যের শিক্ষা প্রতিমন্ত্রী কেন্দ্রের, তার কাছে সংবাদ রয়েছে।
পার্লামেন্টে গোটা বিষয়টা গেছে, আলোচনা হবে হবে অপেক্ষা করুন। এত অধৈর্য কেন হচ্ছেন আপনারা? আপনারা বলেছিলেন না দু হাজার তেইশে সতেরোই মার্চ সেদিন বৃষ্টি হয়েছিল বর্ধমান শহরে, বিশ্ববিদ্যালয় গেটে দাঁড়িয়ে বলেছিলাম, তখন টিসিএস এর কথা বলছিলাম, আজকে টিসিএস এর কোনো কথা বলতে আসিনি। বলছি যে আপামর গ্রামের গরিব মেহনতি পরিবার ছেলেমেয়েরা আটাত্তর উনআশিটা কলেজ নিয়ে বর্ধমান বিশ্ববিদ্যালয়ে আর্থিক প্রতারণা অপরাধে কলঙ্কিত হয়েছে, এটা বাস্তব সত্য। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী এসেছিলেন প্রশাসনিক সভায়, তিনি বহু কিছু আজকে বিভিন্ন প্রকল্পের শিলান্যাস করেছেন, আমি তার তারিফ করছি, তাকে নিয়ে আমার কোনো সমস্যা নেই। কিন্তু মুখ্যমন্ত্রী মহোদয়, আপনার নেতৃত্বে যিনি শিক্ষামন্ত্রী আছেন ব্রাত্য বসু মহোদয়, আমি আপনার কাছে প্রশ্ন করছি, আপনি কি জানেন যে বর্ধমান বিশ্ববিদ্যালয়ে ফিক্সড ডিপোজিট কার্যত ভেঙে ফেলা হয়েছে? এবং এই ভেঙে ফেলার জন্য যে সমস্ত চক্রীরা রয়েছে তারা কারা? তারা বিশ্ববিদ্যালয়ের অন্দরে রয়েছেন, তারা বিশ্ববিদ্যালয়ের ভেতরে রয়েছেন, তারা তো কেউ মহাকাশ ও মঙ্গল গ্রহ থেকে আসেননি, নিশ্চয়ই যাননি নাসাতে। যে নাসা থেকে তারা নেমে এসছেন, রকেটে করে উৎক্ষেপণ হয়েছেন, উৎক্ষেপণের সময় উঠেছেন আবার নেমেছেন, নিশ্চয়ই মহাকাশ থেকে হয়নি। দুর্নীতি হয়েছে বর্ধমান বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের ভেতরে। তাই যারা যারা পয়সা নিয়েছেন, পয়সা জবাব উনকো ही देना पड़ेगा। ये सवाल हक की बात नहीं, ये सवाल इस समाज व्यवस्था उठा रहा है। ভাই লুকিয়ে লাভ নেই কিছু, লুকিয়ে পালিয়ে গিয়ে মুখ ঢাকা দিয়ে গামছা নতুন বইয়ের মতো পালিয়ে লাভ নেই। আমি যখন কোনো কথা বলছি তথ্য নিয়েই বলছি, তথ্যের বাইরে এক ইঞ্চি কোনো কথা বলবো না। আপনারা কমেন্টস করুন, আপনাদের প্রত্যেকেরই কিন্তু টাকা পয়সা রয়েছে, কারণ হচ্ছে আমার আপনার, আমি বর্ধমান বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন ছাত্র, আমার একটা ব্যথা তো থাকবেই থাকবে। যারা যে সমস্ত অভিভাবকরা শুনছেন, যারা ছাত্রছাত্রীরা শুনছেন, তারা গোটা ঘটনার কিভাবে নিশ্চয়ই নিন্দা করছেন আপনারা। আপনারা কমেন্টস করুন, আপনারা মতামত দিন, যেরকম আপনাদের আপনাদের সঙ্গে আপনাদের জীবন, দেখুন শিক্ষার খুব গুরুত্বপূর্ণ, রাইট টু the education. এত বড় বড় হোর্ডিং যখন টাঙানো থাকে গোটা দেশ জুড়ে, আর একটি অঙ্গরাজ্য পশ্চিমবঙ্গ, যেখানে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু আর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে এসেছিলেন বর্ধমানে, আর সেখানে লালবাজারে গোয়েন্দা দপ্তর কার্যত আর্থিক অপরাধের তদন্ত করতে এসছেন মূল মাথা খোঁজার জন্য। তাই ভক্তমণ্ডল মূল মাথা নাকি অন্য কেউ মাথা? তাই ভেতর থেকে গর্ত থেকে তুললেই পরিষ্কার হয়ে যাবে ব্যাং না ব্যাঙাচি। অনেক বলে ব্যাং, ব্যাঙাচি থেকেই ব্যাং হয়। আমি তো ভাই লাইফ সায়েন্সের লোক নই, আমি খুব বাস্তবটা কঠিন কঠোর জায়গায় দাঁড়িয়ে কথাটা বলার চেষ্টা করছি। তাই পয়সা जिसने खाया जवाब भाई उनको ही देना पड़ेगा। पैसा ना हमने खाया ना इंदिरा खाया, हम दोनों हम मैं पत्रकार हूँ, फोटो फोटो जर्नलिस्ट है। এই যে বিল্ডিং দেখছেন, এই বিল্ডিংটা খুব গর্বের বিল্ডিং। আর এই বর্ধমান বিশ্ববিদ্যালয়ের ইতিহাস ঐতিহ্য নিয়ে আমরা গরিমা গৌরবান্বিত হই। আমরা কখনোই বলতে পারি না বর্ধমান বিশ্ববিদ্যালয় কলঙ্কিত হয়েছে। হ্যাঁ হয়েছে, বর্ধমান বিশ্ববিদ্যালয়কে কলঙ্কিত করেছেন এক শ্রেণীর অফিসার, এবং এই ঘটনার সঙ্গে যুক্ত ছিলেন অভিযোগ প্রাক্তন ভাইস চ্যান্সেলর নিমাই চন্দ্র সাহা। আপনাকে বলছি, আপনার এক ভাইপোর চাকরি, সেটা পরে কথা হবে। এখানে কি কিভাবে লুট হয়েছে টাকা, কোনোদিন কোনো ফিক্সড ডিপোজিট গচ্ছিত যে অর্থ, যেটা প্রপার্টি, সেটা কি করে অন্য কর্মীর হাতে চলে যায় ব্যাংকে, ব্যাংক ফুললি ইনভলভ। তার মানে নেক্সাস হচ্ছে বর্ধমান বিশ্ববিদ্যালয়ের ফিনান্স ডিপার্টমেন্টের সঙ্গে ব্যাংকের গাঁটবন্ধন ছিল। ইতিমধ্যে ব্যাংকেও ইডি চিঠি পাঠিয়েছে, শুনেছি শুনেছি কেন জানি গোটা বিষয়টা। তাই আদালতেই দেখা হবে বলছেন যখন বিচার ব্যবস্থার মধ্য দিয়ে। আমিও বলছি যে बुनियादी स्तर पे जहाँ पर दुर्नीति की बात है, वो भाई पैसा जिसने खाया जवाब उनको ही देना पड़ेगा, छुपाने का कोई बात नहीं है। তাই লুকিয়ে ছুড়িয়ে ও পালিয়ে গিয়ে লাভ নেই কিছু। শুনুন, আমি আপনাদের বলি, এই ঘটনার পরিপ্রেক্ষিতে আজকে বাধ্য হচ্ছি বলতে, অনেক ঘটনার আক্রমণের শিকার আমি বিভিন্ন সময় হয়েছি। আবার বলছি, যদি দম থাকে আক্রমণ করে দেখান, আর আমি দুর্নীতির বিরুদ্ধে আপোষহীন সংগ্রাম আমি করি আমার সাংবাদিকতার জীবনে। তাই যারা পয়সা খেয়েছেন তাদের হচ্ছে পেট ফুলেছে, কেউ আবার ইন্স্যুরেন্স নিচ্ছেন, মোটা মোটা ইন্স্যুরেন্স, কেউ আবার ডরি বানছেন, স্টেশনের কাছে একটা মন্দির আছে ওখানে ডরি বানছেন, বাবা আমাকে ক্ষমা করো, মা আমাকে ক্ষমা করো। যখন মালকামি ছিলেন তখন কি দেখেছিলেন নাকি? দুধারে লুটেছেন, দুধারে। স্মৃতিকুমার সরকারের ভাইস চ্যান্সেলর, সেই সময় থেকে ঘটনা। উচ্চশিক্ষা দপ্তরের রিপোর্ট, দীপক বাবুর কোথায় সেই রিপোর্ট? অনেক কথা হবে, সবে সন্ধে, কোকিলের ডাক এখন পাবেন না, সব বাড়ি ফিরে গেছে নিরাটা। আর যারা চোর, যারা দুর্নীতিগ্রস্ত, যারা দুর্নীতি করেছেন, পয়সা খেয়েছেন, জবাব উনকো দেনা পারেগা। আচ্ছা, যদি মনে হয় বিচার ব্যবস্থার প্রতি আমার আবেদন, অ্যাপিল বলতে পারেন, যদি আমাকে আপনারা কল করেন, ডাকতে চান, I am ready for this matter. আমিও চাই দুধ কা দুধ পানি কা পানি, তাই अंत तक जाएंगे। আর যদি থাকে, দেখুন জীবন মৃত্যু তো বারবার বলি, নতুন কিছু নয়, রোজ স্টুডিওতে বলি, কখনো পাড়ার সমাধান আমি বলতে আসিনি, কিন্তু গোল্ডেন জুবিলি বিল্ডিং এর সামনে যখন দাঁড়িয়ে বলছি যে তদন্ত চলছে, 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 লালবাজার সূত্রে যা খবর আছে আমার কাছে। তাই কে পয়সা নিয়েছেন, কে ভালো শাড়ি কিনেছেন, কে ভালো লাল চা খেয়েছেন, কে ভালো হচ্ছে চিকেন ললিপপ খেয়েছেন বিশ্ববিদ্যালয়ের পয়সায়, আরো অনেক বোর খুলে দেবো, অনেক বোর খুলবো, যে বোর খুলবো তখন মাথা খারাপ হয়ে যাবে আপনাদের। তাই গভর্নমেন্টের তরফ থেকে গভর্নমেন্ট নমিনি আছে শুনেছি, বাঁচানোর চেষ্টা চলছে। তাই শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু মহোদয়, আমার আপনার কাছে সরাসরি প্রশ্ন, আপনি নিস্তব্ধ কেন, নীরব কেন? বর্তমান বর্ধমান বিশ্ববিদ্যালয়ে ফিক্সড ডিপোজিট দুর্নীতির ক্ষেত্রে আপনি নীরব কেন? আপনার কাছে প্রশ্নের উত্তর আমি সাংবাদিক হিসাবে চাইছি, যদি সম্ভব হয় দেবেন, আর যদি সম্ভব না হয় আপনি আপনার মতো থাকবেন। কিন্তু দুর্নীতি হয়েছে, দুর্নীতি হয়েছে, দুর্নীতি হয়েছে, এটাই বাস্তব সত্য যা বিচার ব্যবস্থার মধ্যে চলছে। আমি मैं बोल रहा था, মানে আমি বলছিলাম যে সিনেমাটা হাফ হয়েছে, এখনো ফুল সিনেমা হয়নি। তাই যারা যারা আর্থিক অপরাধে যুক্ত থেকেছেন, যারা টাকা খেয়েছেন, পয়সা খেয়েছেন, লুটেছেন, যারা ভাগ নিয়েছেন, জবাব তাদের দিতে হবে, বিচার ব্যবস্থার মধ্যে দিতে হবে। আমার আশা বলতে পারেন অন্তত লালবাজারের গোয়েন্দা দপ্তর অন্তত বর্তমান সিআইডি পারলো না, যার জন্য ভর্ৎসনার মুখে পড়তে হলো বিচারপতি তীর্থঙ্কর ঘোষের কাছে। খুব লজ্জার ব্যাপার।
আরও আনকাউন্টেবল অ্যামাউন্ট আছে যা নাকি বিভিন্নভাবে ছড়িয়ে ছিটিয়ে গেছে। আমাকে যারা দেখছেন বিভিন্ন পথচারী, অনেক ছাত্রছাত্রী আছে, তাদের ক্ষতি চিনতেই পারেন, আমাকে নাও চিনতে পারেন। আমি কোনো তালেবন নয়, पैसा हमने नहीं खाया। यूनिवर्सिटी के अंदर जो है खोखलापन जिन्होंने किया है, पैसा उन लोग खाया है, জবাব উনকো দেনা পড়েগা, জবাব ওদের দিতে হবে। তাই সামগ্রিকভাবে যে পরিস্থিতি, নজর রাখুন। ঠিক আমার আমি অপেক্ষা করব, wait and see, wait and see, দেখবেন খুব ভালো রেজাল্ট পাওয়া যাবে। সেদিন আপনাদের সঙ্গে দেখা হবে ওপেন মঞ্চে, ওপেন ফোরামে দাঁড়িয়ে অনেক কথা বলবো, যা সংবাদ এবং সাংবাদিকতা গণতন্ত্রের ফোর্থ পিলারের ভূমিকা। আমি নয়ন রায়, আমার চিত্র সাংবাদিক ঐন্দ্রিলা ব্যানার্জি, গোল্ডেন জুবিলি বিল্ডিং, বর্ধমান। নমস্কার।